এই জন্য শোনা, আপনাদের হাতে ধরি পায়ে পড়ি, ভালোবাসবেন তো সঠিক জায়গায় ভালোবাসবেন, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লাস্ট একটা কথা বলে দিয়ে যাই শোনা, আমরা রাস্তাঘাটে, বিয়ে বাড়িতে, মার্কেটে, শপিং মলে সবাই যাই, যাই না? যাই না গো? রাস্তাঘাটে, বিয়ে বাড়িতে, মার্কেটে যেখানেই যান না কেন, নিজের চাইতে ছোট কোনো ছেলেকে যদি দেখেন, মনে মনে ভাববেন সে আপনার পেটের সন্তান, বলুন সুবহানাল্লাহ। আর নিজের বড় কোনো, নিজের সমান কোনো কোনো ছেলেকে যদি দেখেন, নিজের সমান যদি কোনো ছেলেকে দেখেন রাস্তাঘাটে, বিয়ে বাড়িতে, মার্কেটে, শপিং মলে, যেখানে দেখেন না কেন, মনে মনে ভাববেন সে আপনার ভাই, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর নিজের চাইতে বড় কোনো ছেলেকে যদি রাস্তাঘাটে, বিয়ে বাড়িতে, মার্কেটে, শপিং মলে দেখেন, মনে মনে ভাববেন সে আপনার বাবা, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটাই হচ্ছে তরিকত। এই তরিকত নিয়ে চলবেন, ইনশাআল্লাহ আপনারা ওই গুনার হাত থেকে বেঁচে যাবেন, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এই মেসেজটি অবশ্যই আপনারা আপনাদের স্বামী এবং সন্তানদেরকে পৌঁছে দেবেন, এটা হচ্ছে আপনাদের দায়িত্ব। আপনারা বলবেন, ও দেখো বাবা বা দেখো স্বামী, রাস্তাঘাটে, বিয়ে বাড়িতে, মার্কেটে যেখানে যাও না কেন, নিজের চাইতে ছোট কোনো নারীকে যদি দেখো, মনে মনে ভাববা সে তোমার পেটের সন্তান, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর নিজের সমান যদি কোনো নারীকে রাস্তাঘাটে, বিয়ে বাড়িতে, মার্কেটে দেখো, মনে মনে ভাববা সে তোমার বোন, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর নিজের চাইতে বড় কোনো নারীকে যদি রাস্তাঘাটে, বিয়ে বাড়িতে, মার্কেটে দেখো, মনে মনে ভাববা সে তোমার মা, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই তরিকত নিয়ে চলবেন। আর এই মেসেজটি অবশ্যই আপনাদের স্বামী এবং সন্তানদেরকে পৌঁছে দিবেন, এটা হচ্ছে আপনাদের দায়িত্ব, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, কারণ একজন মানুষের সৌন্দর্য তার ভালো পোশাকে নয়, কথা বলেন ঠিক কিনা? একজন মানুষের সৌন্দর্য তার ভালো ড্রেসে নয়, কথা বলেন ঠিক কিনা? একজন মানুষের সৌন্দর্য হচ্ছে তার মনে, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে সমস্ত কাজগুলো আপনাদেরকে পরিপূর্ণ মুসলমান তৈরি করছে না, সেই সমস্ত কাজ থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে, কথা বলেন ঠিক কিনা? আজকের পর থেকে জান্নাতের বাগানকে সাক্ষী রেখে আপনারা শপথ করুন, এমন কোনো কাজ করবেন না যে কাজটা কবরে কোনো কাজে আসবে না, কথা বলেন ঠিক কিনা? এমন কোনো কথা বলবেন না যে কথাটা কবরে কোনো কাজে আসবে না। এমন কোনো দেখা দেখবেন না মা, যেই দেখাটা কবরে কোনো কাজে আসবে না। এমন কোনো পোশাক পরবেন না যেই পোশাকটা কবরে কোনো কাজে আসবে না। এমন কোনো কথা মানুষকে বলবেন না যেই কথাটা কবরে কোনো কাজে আসবে না, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আজকে কেউ যদি আপনাদেরকে ঝগড়া করে, আপনি মুখের উপর যা তা ভাষা দিয়ে আপনি গালাগালি করলেন, আর যিনি শুনে চুপ করে বাড়িতে চলে গেল, আপনি মনে মনে ভাববেন না সে হেরে গেল। সে যদি হেরে যায়, আপনি যদি মনে মনে ভাবেন সে হেরে গেল, আমি জিতে গিয়েছি, আমার সাথে সে তর্কে পারলো না, আপনারা ভুল সিদ্ধান্ত নিয়েছেন, আপনারা ভুল ভাবনা ভেবেছেন। কারণ সে হয়তো কেঁদে কেঁদে আল্লাহর সামনে বলেছে, ওগো আল্লাহ, আমি আপনার উপর বিচারটা ছেড়ে দিলাম, আপনি এর বিচার করবেন। ওগো আল্লাহ, আমি সহ্য করেছি মালিক, আপনি সহ্য করিয়েন না। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি সহ্য করেছি আল্লাহ, আপনি সহ্য করিয়েন না, আপনি আমাকে আরো ধৈর্য ধরার তৌফিক দান করেন। কিন্তু আপনি এই ফলাফল তাকে দুনিয়াতে দিয়ে দেবেন। এই মালিশ যদি সে করে নেয় তাহলে আপনাদের জন্য এই জাহান্নাম যেতে কোনোদিন আর জান্নাতে যেতে পারবেন না সোনা। সুতরাং কারো মনে দুঃখ দিবেন না, কারণ ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, মরতে হবে সোনা। সব সময় আল্লাহ তাআলার পবিত্র দরবারে।